সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর এটা হলো বৃহস্পতিবারের বিকেলে গিয়েছিলাম আকন্দ ফুল তুলতে। আর তারপরের দিন মানে শুক্রবারের সকালবেলা এই ভিডিও ক্লিপটা। যে সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে তারপর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে গ্যাসের ওভেনটা মুছে নিচ্ছি, কারণ কালকে রাত্রেবেলা রান্না হয়েছিল আর মোছা হয়ে ওঠেনি, তার জন্য সকালবেলায় মুছে নিচ্ছি। আর তারপর সব কৌটাগুলো হালকা করে ক্লিন করে নিচ্ছি। আর এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে বলতে পারো, রোজ সকালবেলা এই কৌটাগুলো মোছা। আর এইভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতেও ভালো লাগে, কারণ আমাদের প্রত্যেকটা গৃহবধূর তো বেশিরভাগ সময় রান্নাঘরে কাটাতে হয়, তার জন্য রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে বেশ ভালোই লাগে। সংসার জীবনে এত কিছু করার পরেও সেই অলক্ষণী হয়েই থেকে গেলাম, লক্ষ্মী আর হতে পারলাম না। কেউ একজন আমাকে বলেছে যে আমি অলক্ষণী, অশুভ, অযাত্রা, অনেক কিছুই বলেছে। আর কি সংসার জীবনে এত সুন্দরভাবে গুছিয়ে রাখছি, সব কিছু মানিয়ে গুছিয়ে নিচ্ছি, তারপরেও সেই অলক্ষণী কথাটা শুনতে হচ্ছে। যখন এই কথাটা শুনি না তখন ভীষণই কষ্ট লাগে, মন থেকে ভীষণই কষ্ট পাই। কারণ বাপের বাড়িতে যখন ছিলাম তখন তো বাবা মা বলতো না আমি অলক্ষণী। বাবা মা সবসময়ই বলতো আমি মেয়ে, আমরা তিন বোন, আমরা তিন বোনই লক্ষ্মী। আর এখানে এসে এখন অলক্ষ্মী হয়ে যাচ্ছি, এটাই আর কি। সংসার জীবনে এত সুন্দরভাবে গুছিয়ে রাখছি, মানিয়ে গুছিয়ে নিচ্ছি, তারপরেও ঠিক এই কথাগুলোই শুনতে হচ্ছে। আর এটাই বাকি ছিল আমার জীবনে শোনার, যে আমি অলক্ষ্মী, সেটাও শুনে নিলাম। তো যাই হোক, আর কি করা যাবে, এগুলো শুনতেই হবে বিয়ের পরে, এটাই আর কি। তো সব ফ্যামিলিতে তো এক নয়, যার পরিবারে যেমন যেভাবে সে গুছিয়ে নেয়। আর হয়তো আমি অলক্ষ্মী, তার জন্য আমাকে এই কথাটা সে বলেছে। তারপর সব ঘর বারান্দাগুলো সুন্দরভাবে মুছে নিচ্ছি। আর আজকে হচ্ছে নীল পুজো, আর নীল পুজোয় বাড়িতে শিব নিয়ে আসা হয়, তার জন্য সব ঘর বারান্দাগুলো সুন্দরভাবে মুছে নিচ্ছি। আর তারপর উঠোনটাও লেপে নেব। নীল পুজোর দিন বাবা ভোলেনাথকে বাড়িতে আনা হয়, এনে বাবাকে স্নান করানো হয়। আর হচ্ছে সব ঘর বারান্দা সুন্দরভাবে মুছে নিলাম। আর নিয়ে তারপরে এই সানমেটাও একটু জল দিয়ে ধুয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এখানটায় অনেক ধুলো বালি জমে থাকে, একটু ধুয়ে নিলে ঘরটাও বেশ পরিষ্কার থাকে।
আর তারপর দেখো চলে এসেছি উঠোনটা একটু লেপে নিতে। উঠোনটাও লেপে নিচ্ছি সুন্দরভাবে। আর বিয়ের আগে এই কাজগুলো না করতে খুবই খারাপ লাগতো, মানে ঘেন্না লাগতো আর কি, গোবরে হাত দেবো। মা যদি বলতো একটু গোবর নিয়ে আয় তাহলে এনে দিতাম, তাও হচ্ছে হাতে ক্যারি ব্যাগ বেঁধে তারপর গোবরটা এনে দিতাম। আর এখন দেখো হাত দিয়েই কোনো ক্যারি ব্যাগ ছাড়াই হাত দিয়ে গোবরটা গুলে লেপে দিচ্ছি। আর অনেকটাই বড় উঠোন ছিল, সবটা লেপতে গেলে আমার হয়তো অনেকটাই কষ্ট হয়ে যেত, তার জন্য যতটুকু পেরেছি ততটুকুই লেপে নিয়েছি। এই দেখো অল্প একটু লেপে নিয়েছি। আর বাড়িতে গরু নেই যেহেতু, তার জন্য হচ্ছে অনেকটাই গোবর লাগতো লেপতে গেলে, তার জন্য সবটা আর লেপতে পারিনি। আর এইটুকুই লেপতে গিয়ে আমার পেটের কাটা অনেকটাই বড়, অনেক ব্যথা হয়ে গিয়েছিল, রাত্রেবেলা ভীষণই অসুবিধা হচ্ছিল। আর সব কাজ আগের মতন আর করতে পারি না, আর সব কাজ করতে গেলে অতটা এনার্জিও আমার মধ্যে নেই। আর তারপর হচ্ছে চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। এটা হচ্ছে আগের দিন বিকেলে অল্প অল্প ভিজেছিল, তুলে নিয়েছিলাম সেই জামা কাপড়গুলো এখন হালকা রোদে দিয়ে আবার তুলে নেব। আমার জীবনে অনেক কষ্ট এসেছিলো, সবগুলোই মানিয়ে নিয়েছি। দিন শেষে যেন সেই হাঁপিয়ে যাচ্ছি এত কথা শুনতে শুনতে, কাজ করতে করতে, জানি না কী হবে এর শেষটা। আর তারপর চলে এলাম এখানে হচ্ছে রান্না করব, তার জন্য তেলা কচু ডোক তুলে নিতে, একটু শুক্তো বানাবো। তেলা কচুর ডোক তোমরা চেনো কি জানি না, এটা গ্রাম অঞ্চলে একটু ঝোপঝাড়ে পাওয়া যায়। তো আমাদের বাড়ির পিছনেই বাঁশবাগান আছে, সেখানে হচ্ছে এই তেলা কচুর ডোক হয়েছে, তো সেখান থেকে তুলে নিয়ে যাচ্ছি একটু রান্না করে খাবো বলে। আর গ্রামের দিকে বাড়ি হলে কি বলো তো, সংসারে ততটা একটা বাজার করা লাগে না, টুকটাক এখান থেকে জিনিস এনে খাওয়া হয়ে যায়, এটাই আর কি। তাও সেই দিন শেষে কথা শুনতে হয়, এটা কপালে ছিল তার জন্য হয়। দেখেছো, সেই এত কথা শোনার পরেও আমার হাসি মুখটা, তোমাদের সামনে যে কত কষ্ট করে আমি হেসে ভিডিও করি, সেটা আর কি বলবো। আমি সবার সামনেই সবসময় হাসি খুশি থাকি, কিন্তু আমার যখন কষ্ট হয় তখন আমার দিকে কেউ তাকাতেই পারে না, আমার মুখটা এতটাই অন্ধকার থাকে। আর তারপর ওই তরকারিগুলো কেটে নিয়ে চলে এলাম এখানে সজনের পাতা গাছ কেটে দিয়েছিল, সেই সজনের পাতাগুলো বেছে নিতে। এই যে এইভাবেই সংসারটা তুলিতালি দিয়ে চালাতে হবে, তার জন্য এখানে সজনের পাতাটাও বেছে নিচ্ছি। এইগুলো আজকে দুপুরে রান্না হবে।
এই দেখো কেমন করে বেছে নিচ্ছি একটা একটা করে সব পাতা। অনেকক্ষণ লেগেছিলো বাছতে, প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগেছিলো একটা একটা করে বাছতে। আর না হলে ওই শীষ ধরে টান দিলে, পাতা ওইভাবে টান দিলে পুরো তিতো হয়ে যায়। আর এইভাবে
আর এই দেখো সজনে গাছ কেটে দিয়েছে, ওই যে পুরো গাছটা কেটে দিয়েছে। আর ওখান থেকে পাতা তুলে এনে এই যে বানাচ্ছি। আর এখানে হচ্ছে ডেটা আর কলা, এই ডেটা কলা দিয়ে রান্না হবে, আর সজনে পাতা ভাজা হবে আজকে দুপুরে।
আর তোমাদেরকে বলেছিলাম যে আজকে নীল পুজো, বাড়িতে শিব আসবে। তো এখানে দেখো বাবা ভোলেনাথ চলেও এসেছে বাড়িতে। আর এখানে হচ্ছে ননদ জল দিয়ে নিচ্ছে, তারপর আমাদের ঘরে যাবে। আর ও হচ্ছে সুন্দরভাবে ভোলেনাথকে জল দিয়ে নিচ্ছে। আর আমি যেন ভীষণ বড় একটা ভোলেনাথ পাগল মানুষ। আমার সবথেকে পছন্দর, মানে সবার জীবনে একটা একটা দেবতা থাকে, আর আমার যেমন হচ্ছে বাবা ভোলেনাথ। আমি ভীষণই বিশ্বাস করি বাবা ভোলেনাথকে। আর কোনো কিছু হলে, বিপদ হলেই আমি বাবা ভোলেনাথকেই আগে ডাকি। আর তারপর বিকেলবেলা একটু চলে যাচ্ছিলাম মাঠে, কারণ কিছু শাক তুলবো তার জন্য। আর দেখো পুরো জমিতে ধান বোনা, আর এই সাইডে বেগুন বসানো। তো ধানের জমিগুলো কত সুন্দর লাগছে, পুরো সবুজ লাগছে, সুন্দর। আর এখানে ধান বেরিয়েও গিয়েছে, কিছুদিন পরে কাটা পড়বে এই ধানগুলো।
এই যে এখান থেকে থানকুনির পাতা তুলছি, এই দেখো কত থানকুনি গাছ হয়েছে এখানে। হ্যাঁ, থানকুনি শাক।
হ্যাঁ।
শহরের দিকে এটা কিনে খাই, শহরে কেন আমাদের দিকেও কিনতে পাওয়া যায় বাজারে, এটা অনেকে কিনে খাই। তো এই মাঠে দেখলাম বলে এটা তুলে নিচ্ছি, এটার অনেক উপকারিতা আছে।
আমি খাই, আমি খাই, আমি খাই।
তুমি খাও? হ্যাঁ, কালকে বাড়ি গিয়ে দেখো কত সুন্দর থানকুনি পাতা, হাটে বিক্রি হয় এগুলো, এগুলো অনেকেই কিনে খায়, আর শহরের দিকে তো কিনেই খায় এগুলো। আর আমি এই মাঠে এসে পেলাম বলে এগুলো তুলে নিচ্ছি। দেখেছো কত সুন্দর সুন্দর পাতা।
আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কলমির ডোগ, এগুলো তুলে তুলে নেবো এখন। আর এই কলমি শাকগুলো যখন তুলছিলাম না, তখন বাবার কথা খুবই মনে পড়ছিল, কারণ বাবা এই কলমি শাক খেতে ভীষণই ভালোবাসে। আর কি বিয়ের পরে যখন কিছু খাই, মা বাবা বোনরা যেটা খেতে ভালোবাসে, তখন যদি সেটা খাই তখন ওদের কথা মনে পড়ে। তেমন আমারও মনে পড়লো।
এখন বিকেলবেলা আমরা ডাব মাখা করছি, আর আয়ুষ জল খাচ্ছি, ডাবের জল।
আর এই যে এখানে ডাব কাটছে।
আর এখানে হচ্ছে ননদ ডাব মাখা করছে। দেখো ডাবের গুলো কেটে নিচ্ছে সুন্দরভাবে। আমার জীবনে আমি এই ফার্স্ট টাইম মানে এখানে এসে সবার ফার্স্ট টাইম হচ্ছে এই ডাবের মুচি মাখা, মানে ডাব মাখা বলে এটা, এই ডাব মাখাটা খেলাম। সত্যি অনেকটাই মজাদার খাবার এই ডাব মাখাটা। তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর যদি না খেয়ে থাকো তাহলে আমাকে জানাতে পারো, আমি একটা ভিডিও দেবো, তোমরা সেইভাবে মাখিয়ে করে খেয়ে দেখবে, খুবই টেস্ট লাগে। আর এখানে দেখো পুরো মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে এরকম হয়েছে, খেতে অনেকটাই সুন্দর লাগে। আর এটা খেলে একটু হালকা কাশি পাই, কেন জানি না, একটু হালকা কাশি পাই, একটু কষ থাকে তো তার জন্য। আমি বিয়ের পর এখানে এসে সবার ফার্স্ট এই ডাব মাখা খেয়েওছিলাম, আর নামটাও ফার্স্ট শুনেছিলাম যে ডাব মাখা খাওয়া যায়। আর দেখো এখানে হচ্ছে ননদ পুরো এটা খেয়ে পুরো ঝালে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আর এই একজন থালা চেটেই যাচ্ছে, যেই আমি ক্যামেরাটা অন করেছি সেই তাকিয়ে পড়।
আর এখানে হচ্ছে হাজব্যান্ড হচ্ছে আজকে নিরামিষ, যেহেতু নীল পুজো তার জন্য পনির দিয়ে নিরামিষ চাউ করেছে। তো সুন্দর টেস্ট হয়েছে চাউটা, অসাধারণ টেস্ট হয়েছে। আমাকে বলেছিল করতে, কিন্তু আমার শরীরটা একটু খারাপ লাগছে বলে ও নিজেই করেছে।